ভিলেজ ফুড চ্যানেলে সবাইকে নমস্কার এবং স্বাগত। আজ তৈরি করছি গরমের খুবই সুস্বাদু আর হেলদি একটি ডাল, আম ডাল বা টক ডাল। কাঁচা আম দিয়ে এই সময় মসুর ডালের পাতলা ডাল খেতে খুবই ভালো লাগে। আর কয়েকদিন ধরে প্রচণ্ড গরমও পড়েছে, আর এই গরমে শেষ পাতে খাওয়ার জন্য এরকম একটা ডাল থাকলে আর কিছুই লাগে না। টক ডাল রান্নার জন্য নিয়েছি সেদ্ধ করা মসুর ডাল। ডালটা সকালবেলা রান্নার পরে হালকা আঁচে বসিয়ে রেখেছিলাম। আর সেদ্ধ ডাল দিয়ে তৈরি করতেও খুব একটা সময়ও লাগবে না, তাই সকালেই সেদ্ধ করে রেখেছি। সেই সাথে কাঁচা আম টুকরো করে নিলাম। আর ফোড়ন দেওয়ার জন্য রয়েছে সরিষা, শুকনো মরিচ। ডাল সেদ্ধ করার সময় সামান্য লবণ দিয়ে সেদ্ধ করেছি, তাই এখন আর লবণ দিলাম না। এতে পরিমাণ মতো হলুদ দিয়েছি আর কাঁচা আমের টুকরা, সেদ্ধ ডাল আর পরিমাণ মতো জল দিলাম। যেহেতু একটু পাতলা তৈরি করব, তাই জল দুই তিনবারে বাড়িয়ে দিয়েছি। গরমে পাতলা ডালই খেতে ভালো লাগে, তবে যারা একটু ঘন খেতে চান জল একটু কম করে দিলেও চলবে। চুলার আঁচ বাড়িয়ে দিয়ে প্রায় সাত থেকে আট মিনিট জল ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর ডালের জল যত ভালো ফুটে ততই ডাল খেতে বেশি ভালো লাগে। আমগুলো যাতে ভালো করে সেদ্ধ হয় সেই জন্য চুলার আঁচ এরকম বাড়িয়ে দিয়ে বেশ কিছুক্ষণ জাল দিয়েছি, তারপর নামিয়ে রাখলাম। আর কড়াইটা ধুয়ে এবার পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এই রান্নাটা ঘরোয়া রান্না আর খুবই হেলদি। ইচ্ছে করলে নামমাত্র তেলেও ফোড়ন দিতে পারেন, আবার তেল যা দিয়েছি তার চেয়ে একটু বাড়িয়েও তৈরি করতে পারেন। তিন চারটি শুকনো মরিচ ভেজে নিলাম। আর এবার সরিষা ফোড়ন দিয়েছি, আর সরিষা যাতে পুড়ে না যায় তাই কিছু সময়ের জন্য ঢেকে রাখলাম। আর এই সময় চুলার আঁচ খুবই কম রেখেছি যাতে সরিষা পুড়ে না যায়। সেদ্ধ হওয়ার ডালটা দিয়ে দিলাম। আর এবার চিনি দিয়ে দিচ্ছি। চিনি আগে দিলাম না, কারণ ডাল বা আম সেদ্ধ হওয়ার সময় আগেই চিনি দিলে সেদ্ধ হতে চায় না, তাই রান্নার একদম শেষ পর্যায়ে চিনি দিলে স্বাদটাও ভালো লাগবে আর আমটাও সহজে সেদ্ধ হয়ে যাবে। নামানোর আগে অবশ্যই টকের পরিমাণ এবং লবণের পরিমাণটা চেখে দেখে তারপর নামিয়ে নিতে হবে। প্রচণ্ড গরমে কিছুই খেতে ইচ্ছে না করলে বা রুচি না থাকলে এরকম কাঁচা আম দিয়ে সহজ উপকরণে তৈরি করে নিন। খুবই হেলদি একটি ডালের রেসিপি আর খুবই মুখরোচক। কেমন লাগলো জানাবেন। সবাইকে ধন্যবাদ।